এই ওলিল ও সমস্ত ভাইদেরকে আমরা সুখে জানাচ্ছি আপনারা এখন বলগ্রাম বাইরে কে কারণ আমরা নির্বাহের যে দায়িত্বশীল ভাইরা এখানে এসেছেন এবং আরও কিছু ভাইদেরকে আমন্ত্রণ জানানো হয়েছে তারা থাকবেন তার সাথে দুই মহানগরীর এখানে অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি পর্যায়েও যারা আছেন সেক্রেটারিও যারা আছেন তারাও থাকে তাদেরও দেওয়া রইল এই মিটিংকে অংশগ্রহণ করার জন্য আপাতত আল্লাহর দরবারে আমরা সুক্রিয় আদায় করে এই পর্বটা এখানে শেষ করলাম সবাই শেষ দায় করে আমরা আল্লাহ چنڊو کي پڪو ٿين ٿو مسئلو هڪ جنرال هڪڙو آهي مسئلو ان جو آهي ته هڪ ڏينهن ۾ ٿئي ٿو ان کي مسئلو ان جو آهي ته بايرا بين سلام عليڪم آ اسان বাইটা কাজ বাইটা সরকার বাইটা করি বাই এটা ক্লিয়ার দর্শক আপনারা এতক্ষণ দেখছিলেন যে এখানে বক্তব্য রেখেছিলেন বাংলাদেশে জামাত ইসলামের আমির জামাত ডক্টর শফিকুর রহমান এবং তিনি জাতির উদ্দেশ্যে বলছেন যে উদ্ভূত পরিস্থিতিতে যেন তারা শান্ত থাকে এবং যাতে এই ঘটনাকে কেন্দ্র করে কোনো সনাতন ধর্মগুলো থেকে শুরু করে কারো বাসাবাড়িতে যেন হামলা না হয় সেই জন্য নেতাকর্মীদেরকে সহ দেশবাসীকে নির্দেশ দিয়েছেন যাতে মানব ভাল হিসেবে তাদের সম্পদ তাদের পাঠঘ পাহারা দেয় এছাড়া আজকে সেনাপ্রধানের সাথে কথা বলে তারা বঙ্গভবনে গিয়েছেন সেখানে রাষ্ট্রপতির সাথে কোন কোন বিষয়ে কথা হয়েছে সেই বিষয়গুলো কিন্তু তিনি এখানে বলেছেন দর্শক এই ছিল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কার্যালয়ের সর্বশেষ তথ্য আর সবাই সাথেই থাকুন